কয়েকদিন ধরেই বাড়িতে থাকাকালীন মোবাইলটা বেজে উঠলেই কি আপনার স্বামী বারান্দায় বা ছাদে বা বাথরুমে ঢুকে পড়ছেন? তারপর বেশ কিছুটা সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকার পর যদি আপনি কাছে চলে আসেন তখনই ফোনটা কেটে দিচ্ছেন। আপনি কার ফোন জিজ্ঞাসা করলে কাজ বা অফিসের দোহাই দিয়ে কি এড়িয়ে যাচ্ছেন? কিংবা অফিস থেকে ফেরার পর জামায় দেখলেন লিপস্টিকের দাগ আর তার সঙ্গে পেলেন অন্যরকম সেন্টের গন্ধ, যা আপনি বা আপনার স্বামী কেউই ব্যবহার করেন না। বা ধরুন বিয়ের পর আপনার স্ত্রী বাইরে খুব একটা যেতে চাইতেন না, কিন্তু মেয়ে স্কুলে ভর্তি হওয়ার পর থেকে রোজ নিয়ম করে মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছেন, নিয়ে আসছেনও। সবসময় আপনার মেয়ের কোনো বন্ধুর বাবার নাম স্ত্রীর মুখে শুনছেন। এই সমস্ত লক্ষণ কিন্তু ইশারা করে সমাজের এক জঘন্য রোগের দিকে, যার অবশ্য একটা সুন্দর নাম আছে, পরকীয়া। পরকীয়াকে সামাজিক ব্যাধি এই জন্যই বলছি, কারণ পরকীয়া আমাদের অনেক সুস্থ স্বাভাবিক সম্পর্কগুলো ক্যান্সারের মতো কুড়ে কুড়ে খায়। একজন মানুষ বিবাহিত জীবনে যদি অন্য কোনো পুরুষ বা নারীর সঙ্গে মানসিক ও শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে, তখনই তাকে বলা হয় পরকীয়া। আমাদের প্রাচীন অনেক গ্রন্থে এবং সাহিত্যে পরকীয়ার ঘটনা কিন্তু আমরা পড়েছি বা শুনেছি, তাই পরকীয়া একদম নতুন কোনো বিষয় নয়। পরকীয়ার শুধু বহিঃপ্রকাশ এখন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশের বেশিরভাগ মেগা সিরিয়ালগুলোতে এখন সারা দিন শুধু পরকীয়ার কচকচানি। আর হ্যাঁ, বাড়ির লোকেরা সেটাই গিলছে রীতিমতো হাঁ করে। আমাদের বাস্তবিক জীবনেও পরকীয়ার প্রভাব পড়ছে এবং তাতেই ক্ষতিগ্রস্ত হচ্ছে সুস্থ স্বাভাবিক সমাজ জীবন। আমাদের বর্তমান এপিসোডগুলোতে আমরা আলোচনা করব পরকীয়া থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। আমাদের আলোচনায় যেমন উঠে আসবে আপনার সঙ্গী পরকীয়া করছেন কিনা সেটা কিভাবে জানবেন, এছাড়া আরও হবে আপনার সঙ্গী পরকীয়ায় জড়িয়ে পড়লে কিভাবে সেই মরণ ফাঁদ থেকে আপনার সঙ্গীকে বাঁচাবেন। এতক্ষণে আপনারা বুঝেই গেছেন আজকের শো কী বিষয়ের ওপর। ঠিক ধরেছেন, আজকের শো হল পরকীয়া থেকে সংসার বাঁচাবেন কি করে। বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে অনেক ক্ষেত্রে সংসারে ভাঙন অনিবার্য হয়ে পড়ে। তেমনই পরকীয়ার কারণে ভেঙে যাচ্ছে অনেক সাজানো ঘর। সংসার ভাঙার পাশাপাশি পরকীয়ার ফলে অনেক হত্যাকাণ্ডের ঘটনাও বেড়ে গেছে। কেউ পরকীয়ায় আসক্ত হয়ে হত্যা করছে স্ত্রীকে, আবার কোনো ক্ষেত্রে স্ত্রী তার প্রেমিকা বা ভাড়াটে লোক দিয়ে খুন করাচ্ছে তার স্বামীকে। এমন স্বামীও রয়েছে যে পরকীয়ার কারণে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর সামনে খুন করছে তাদেরই আরেক সন্তানকে। এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড শেষে উভয়েই অনেক সময় পুলিশের কাছে অকপটে স্বীকার করে তাদের কৃতকর্ম।
কখনো ঘটনার সুরাহা মেলে, তবে অনেকটাই থাকে অমীমাংসিত এবং অজানা। এই ধরনের ভাঙনের ফলে সংসারে সেই সব সন্তানদের ভবিষ্যৎ কেবল অনিশ্চিত অন্ধকারে ঢাকা পড়ে যায় তাই নয়, এছাড়াও আমাদের সমাজ এবং রাষ্ট্রের জন্য অনেক ভীতিকর ঘটনাও ঘটে থাকে। এদেশে পরকীয়ার কবলে পড়ছে যে কত স্বামী স্ত্রী, তা হিসেব করে বলা সত্যি মুশকিল। এমন কুরুচিকর বহু ঘটনার জন্ম হচ্ছে আমাদের সমাজে, যা থেকে পরিত্রাণের পথ আমাদেরকেই খুঁজে নিতে হবে। আর খুঁজে নেওয়ারই বা কী আছে? কারণগুলো তো আমাদের সবারই এক প্রকার জানা। কেন এই রকম ঘটনাগুলো ঘটে? যতগুলো কারণ সামনে আসবে তার মধ্যে প্রধান এবং অন্যতম একটি কারণ হল লোভ বা মোহ। এখনও সময় আছে পারিবারিক এবং সামাজিক সমঝোতায় এগিয়ে আসার। আমাদের মানবিক মূল্যবোধ যেন হাড় ধুলোয় মিশে না যায়। দিন দিন আমাদের সমাজের অবক্ষয়ের যে চিত্রগুলো আমাদের সামনে উঠে আসছে, তা থেকে কিন্তু আগামী প্রজন্ম মুক্তির কোনো পথ খুঁজে পাবে না। তাই আমাদেরকেই সচেতন হতে হবে এবং সমাজে এই ধরনের কুরুচিকর পরিবেশ তৈরি হওয়া থেকে বিরত থাকতে হবে। আশা করি আমাদের এই এপিসোডগুলোর সাহায্যে আপনারা সবাই পরকীয়া থেকে কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে সে ব্যাপারে যথেষ্ট ধারণা তৈরি করতে পারবেন। তাহলে চলুন পরের এপিসোডগুলো শুনে নেওয়া যাক। বিশেষজ্ঞদের মতে পরকীয়া আদতে আসক্তি ছাড়া আর কিছুই নয়। তাদের মতে চলমান কোনো সম্পর্কে টানাপোড়েন চললে মানুষ মুক্তির জন্য আবেগতাড়িত হয়ে অন্য কোনো সম্পর্কে জড়াতে চান। এভাবে কিছু পথ চলার পর অনেকেই নিজের ভুল বুঝতে পারে, বের হয়ে আসতে চান পরকীয়া থেকে। তবে কেউ কেউ চাইলেই বের হতে পারেন না, কিন্তু কিছু কৌশল অবলম্বন করলে নিজেকে এই পরকীয়া থেকে বের করে আনতে পারবেন। আমাদের এই এপিসোডে আমরা আলোচনা করব কিভাবে নিজের মনের কথা খোলাখুলি নিজের সঙ্গীকে বলে আপনি কোনো সমস্যার সমাধান করতে পারেন, বা যদি পরকীয়ায় জড়িয়ে গিয়েও থাকেন তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার পরকীয়া বিশারদ রেস ডেভিস বলেন, পরকীয়া আসলে আসক্তি ছাড়া আর কিছুই না। কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য, কোনো বেদনা ভোলার জন্য, অফিসে অতিরিক্ত কাজের চাপ কিংবা পরিবারে কোনো সমস্যা হলে দম্পতির একজন পরকীয়ায় জড়িয়ে পড়েন। যারা পরকীয়ায় জড়িয়ে পড়েন তাদের সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে সাহায্য করেন রেস। দাম্পত্যে কোথায় গলদ হচ্ছে তা বোঝা বেশ মুশকিল। রেসের মতে, আমি স্বামী স্ত্রী দুজনকেই কোথায় সমস্যা হচ্ছে তা চোখে আঙুল দিয়ে দেখাতে পারি। বিয়ের বাইরে অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়লে সেখান থেকে বেরিয়ে আসা কঠিন। তৈরি হয় আসক্তি। ব্যক্তির মস্তিষ্কে ডোপামাইন নামক রাসায়নিকের ক্ষরণ হয়, যা এই আসক্তির মূল কারণ।
রেস আরও বলেন, আমি নিজেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছি। ভাগ্যবশত আমার বন্ধুরা আমাকে পরকীয়া থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছিল। তারাই আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল আমি ভুল কাজ করছি। তারপর আমি পরকীয়া নিয়ে নানা পড়াশোনা করি, বুঝি একমাত্র কথা বলেই এর সমাধান সম্ভব। তাই আমি দম্পতিদের সঙ্গে কথা বলি, তাদের সমস্যা শুনি, তারপর সমাধান দিই। বিশেষজ্ঞরা আরও বলেন যে একবার পরকীয়ায় জড়ালে সেটা থেকে মুক্ত হওয়ার পথ খুব দুর্গম হয়ে যায়। আর সম্পর্ক ফাঁস হয়ে গেলে তো ক্ষণিকের ভুল সিদ্ধান্ত সারা জীবন কাঁধে বয়ে বেড়াতে হয়। তাই সুখী দাম্পত্য চাইলে পরকীয়ার সম্পর্কে না জড়ানোই ভালো। পরকীয়া থেকে মুক্তি পেতে আগে এটা বোঝার চেষ্টা করুন যে কেন পরকীয়া সম্পর্কে আপনি জড়িয়ে পড়েছেন। এরপর দুজনে আলোচনার মাধ্যমে ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সঙ্গে সেই বিশেষ সমস্যাটি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আপনার আচরণ, কথা সব কিছুতেই যেন ভালোবাসার প্রকাশ ঘটে। কারণ অনেকেই আছেন যে মুখে বলে দেয় ভালোবাসে, কিন্তু কাজের সময় দেখা যায় সঙ্গীর কথার কোনো মূল্যায়ন করেই না। কাজেই আপনার সঙ্গীকে সত্যিকারের অর্থে ভালোবাসুন। সঙ্গীকে পরকীয়া থেকে বাঁচাতে এবং একটি সুন্দর সুষ্ঠু দাম্পত্য জীবন এবং শান্তিপূর্ণ সংসার পেতে নিজের সঙ্গীর চাহিদার মূল্যায়ন করুন। সেক্ষেত্রে দুজনে আলোচনার মাধ্যমে সেই বিশেষ সমস্যাটি মিটিয়ে ফেলার চেষ্টা করতে পারেন। এতেই সুখী দাম্পত্য সহজেই ফিরে আসবে। নিজেরা যদি নিজেদের সঙ্গে কথা বলাটাই বন্ধ করে দেন, তাহলে তো সেই সম্পর্কের মধ্যে যে নীরবতা তৈরি হবে তা ভবিষ্যতে অন্ধকারের দিকেই ইঙ্গিত করে। অনেকেই পরকীয়ার বিষয়টি সঙ্গীকে জানাতেই চান না। তারা মনে করেন এক্ষেত্রে বিবাদ আরও বাড়বে। এতে কিন্তু ভবিষ্যতে ভালোর চেয়ে খারাপই বেশি হয়। নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো থাকলে স্থান কাল পাত্র বুঝে সঙ্গীকে গোটা বিষয়টি খুলে বলে দিতেই পারেন। কারণ অন্য কারোর থেকে ব্যাপারটা জানলে তা আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। বিবাহিত জীবনে একবার অন্য সম্পর্কে জড়িয়ে পড়লে তা থেকে মুক্ত হওয়া সহজ কাজ নয়। তারপরও যারা এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন তাদেরকে আরও একবার মনে করিয়ে দিতে চাই যে আপনারা নিজের সঙ্গীর সঙ্গে নিজের মনের কথা খোলাখুলিভাবে আলোচনা করুন। প্রথমে নিজেকে ভালোভাবে বুঝতে হবে কেন আপনি পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েছেন। যে পরিস্থিতি আপনাকে পরকীয়ার সম্পর্কে জড়াতে বাধ্য করেছে, ভেবে দেখুন সেই পরিস্থিতিটি কেন তৈরি হলো। নিজের সঙ্গীর কাছে আপনি যদি খোলাখুলিভাবে নিজের মনের কথা জানান, তবেই এ ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন।
তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত হয়তো আপনার বিপক্ষে গেলেও ভবিষ্যতে দীর্ঘমেয়াদী সময়ের জন্য আপনার সম্পর্কের ভিত আরেকটু মজবুত হয়ে গেল। নিজেদের মধ্যে কথা বলে সম্পর্ক ঠিক করার চেষ্টা করুন। যে কারণেই আপনি পরকীয়াতে জড়িয়ে পড়েন না কেন তা শুধরে নেওয়ার চেষ্টা করুন। সঙ্গীর বিশ্বাস অর্জন করার জন্য তার সঙ্গে সৎভাবে সত্যি কথাটা বলুন। পরিবারের নিজের গুরুত্ব বোঝার চেষ্টা করুন। এতে আপনাদের সম্পর্ক আবার আগের মতো ভালো হয়ে যেতে বাধ্য। পরকীয়া এই শব্দের অর্থ বলতে আমরা যা বুঝি তা হল বিবাহিত কোনো ব্যক্তির স্বামী বা স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে বিবাহ বহির্ভূত একটা প্রেমের সম্পর্ক। সেটা মানসিক, দৈহিক বা দুয়ের তাড়নাও হতে পারে। এটা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। বিয়ে একটি পবিত্র বন্ধন, কিন্তু সেই সম্পর্ক সবসময় মধুর নাও হতে পারে। বিয়ে মানেই নানা রকম দায়িত্ব ও নানা রকম প্রত্যাশার চাপ। এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় আবেগের জায়গাটা ধীরে ধীরে ফ্যাকাশে হতে শুরু করে। তখন দুজনের দোষ ত্রুটিগুলো বড় হয়ে চোখে ধরা পড়ে। এরপর বন্ধন আলগা হতে শুরু করলেই সেখানে প্রবেশ করতে পারে তৃতীয় পক্ষ। আবার অনেক নারী কিংবা পুরুষ তৃতীয় ব্যক্তির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন শুধুই মনোযোগ আকর্ষণের জন্য। তারা যে এখনও আকর্ষণীয় নিজেদের কাছে, সেটা প্রমাণের তাগিদ বড় হয়ে দাঁড়ায়। তবে প্রতারণার আরও কিছু কারণও রয়েছে। সম্পর্কে সমস্যার কারণ হয়ে দাঁড়ায় আত্মবিশ্বাসের অভাব। সঙ্গীর কাছ থেকে প্রশংসাসূচক কিছু না শোনা আর আত্মবিশ্বাসের অভাব, এসব কারণেও অনেকে তৃতীয় ব্যক্তির মধ্যে সুখ খোঁজেন। তাই যদি আপনার সঙ্গীকে সত্যি প্রশংসাসূচক কিছু বলতে হয়, তাহলে সেটা সবার সামনে সরাসরি বলুন। এই পৃথিবীতে কথা বলে সমাধান করা যায় না এমন কোনো সমস্যা নেই। তাই বিবাহ বহির্ভূত যে কোনো সম্পর্কে জড়িয়ে পড়লেও ভেঙে পড়বেন না। প্রথমে নিজের সঙ্গে কথা বলুন, তারপর আপনার সঙ্গীর সঙ্গে সরাসরি সমস্ত কথা ভাগ করে নিন। দেখবেন আপনার সেই পুরনো আত্মবিশ্বাস কেমন যেন হঠাৎ করেই ফিরে এসেছে।